গাদে কেউ হাসে কেউ যায় কেউ আসে কেউ বাহারায় তাতে মৃত্যুর সাথে সাথে জীবনের পরিচয় অবশেষে মনে হয় কেউ তো কারণ অবশেষে মনে হয় কেউ তো কারণ কেউ কাঁদে কেউ হাসে কেউ যায় কেউ আসে কেউ বাহারায় তাতে মিতর সাথে সাথে জীবনে পরিচয় অবশেষে মনে হয় তো কারণ কেউ আসে হাসি নিয়ে এক স্বপ্ন কেউ যায় খালি হাতে স্বপ্ন থাকতে কেউ হাসি আসে মুখে যাক স্বপ্ন বুনতে কেউ যায় খালি হাতে স্বপ্ন গুলো বাকি থাকতে আসা যাওয়ারে ক্ষণিকের মঞ্চে আসা যাওয়ারে খনিকের মঞ্চে কেউ তো কারণ অবশেষে মনে হয় কেউ তো কারণ অবশেষে মনে হয় কেউ তো হ কেউ সাজে সাজাতে নতুন করে তার পৃথিবী কারো আসে পালকে ছেড়ে যেতে তার সবি কেউ সাজে সাজাতে নতুন করে তার পৃথিবী কারো আসে পালকে ছেড়ে যেতে তার সবি দুপথের পালকি যায় দুই ঘরেতে দুপথের পালকি যায় দুই ঘরেতে এই পৃথিবী কারণ অবশেষে মনে হয় কেউ তো কারণ অবশেষে মনে হয় কেউ তো কারণ বসে মনে হয় কেউ তো কারণ